আজকে আমরা জানব fundamental, যার বাংলা অর্থ হলো, যখন আমরা নাউন হিসাবে fundamental শব্দটি ব্যবহার করব তার অর্থ হচ্ছে অপরিহার্য অঙ্গ, মুখ্য বস্তু। যখন আমি fundamental শব্দটি অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করব তখন তার অর্থ হবে মৌলিক, প্রাথমিক, আদি, মুখ্য, প্রধান। চলো এবার একটি সেন্টেন্স জেনে নিই। A free press is fundamental to democracy, যার বাংলা অর্থ হলো একটি মুক্ত সংবাদ গণতন্ত্রের মৌলিক অধিকার। তাহলে গণতন্ত্র ইংরেজি কি? ডেমোক্রেসি। এবং fundamental শব্দের অর্থ কি এখানে? মৌলিক। প্রেস শব্দের অর্থ হচ্ছে কি? সংবাদ। ফ্রি মানে হচ্ছে মুক্ত। তাহলে একটি মুক্ত সংবাদপত্র গণতন্ত্রের মৌলিক অধিকার।